আসসালামু আলাইকুম, welcome to my channel Mohonas Worlds. আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু আমি খুবই ভালো আছি। আর মোহনাস কিচেনে তোমরা পেয়ে যাচ্ছ সহজ উপকরণে সহজ মাধ্যমে নাস্তাটি তৈরি করে ফেলা। শুধুমাত্র আমার চ্যানেলেই তোমরা পেয়ে যাচ্ছ একদম সহজ মাধ্যমে গরম গরম বিকালের জন্য পারফেক্ট মুচমুচে নাস্তা। আর এই নাস্তাটি হচ্ছে বিকালের জন্য আমার কাছে একদমই পারফেক্ট মনে হয়। আর এই নাস্তাটি একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আর আমার হাজব্যান্ড তো প্রতিদিনই এই নাস্তাটি তৈরি করতে বলে, তার তো এই নাস্তা ছাড়া চলেই না। সে তো এই নাস্তাটা এত পরিমাণ পছন্দ করে, সে প্রতিদিনই দেখা যায় বাজার থেকে ফুলকপি কিনে নিয়ে এসে বলে কি আমার জন্য আজকেও ফুলকপির পাকোড়াটা বানিয়ে দাও। চলো তাহলে দেখে নিই আমি কিভাবে ফুলকপির পাকোড়াটি তৈরি করি, সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। ফার্স্টে আমি ফুলকপিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলকপির গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর আমি যে পিস পিস করে যেভাবে কেটে নিয়েছি সেভাবে কিন্তু তোমরা কেটে নেবে। আর এরপর এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এটার জন্য আমি যে বেটারটা তৈরি করে নেব সেটাই কিন্তু এখন আমি দেখিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ চাউলের গুঁড়ো, আর এখানে নিয়েছি চার চামচের মতো ময়দা। আর এখানে তোমরা চাইলে কিন্তু ময়দা স্কিপ করতে পারো। আর এখানে তোমরা ময়দা বাদে বেসন বা আটাটা দিয়ে নিতে পারো। তো আমি যে পরিমাণ মতো দিয়েছি এটা কিন্তু ফুলকপি পরিমাণ অনুযায়ী। আর এরপর কিন্তু এখানে আমি ফার্স্টে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো দুই চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। আর এখানে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে নিবে, আর চিলি ফ্লেক্স কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এরপর এখানে দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। আর এরপর আমি রাঁধুনি গরম মশলার গুঁড়োটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা আর পরিমাণ মতো কিন্তু পাঁচফোড়নের গুঁড়ো। আর এসব গুঁড়ো কিন্তু সব কিছু আমি দিয়েছি। আর দিয়ে নেওয়ার পরে কিন্তু এগুলো কিন্তু এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব। আর কতটুকু কি পরিমাণে আমি দিয়েছি সেটা কিন্তু তোমরা দেখতে পেয়েছো। আর এগুলো কিন্তু হচ্ছে ময়দা, চাউলের গুঁড়ো যেটাই নাও না কেন সব কিছু পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে নেবে। আর এরপর কিন্তু এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি এগুলো মিক্সড করে নিয়েছি হালকা, দেখতে পেয়েছো। এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু আমি মিক্সড করে নিয়েছি ভালো করে। আর এরই মাঝে কিন্তু এখানে আমার ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ফিফটি পার্সেন্টের মতো। আর বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু তেলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এরপর এখানে আমি রসুন পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর চাইলে তোমরা ধনিয়া গুঁড়োটা ইউজ করতে পারো, আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়েছি, বাট সেটা বলতে ভুলে গিয়েছি। আর এরপর ডোটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ডোটা পাতলা হলে একদমই চলবে না। আর ডোটা আমি ঠান্ডা পানি দিয়ে কিন্তু মিক্সড করে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম গরম পানি ইউজ করা যাবে না। আর এই ডোটা কতটা ঘন হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু আমার মিক্সড করা শেষ। আর আমি একটা প্যান গরম করে নিয়ে ভালোভাবে পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। আর এরপর কিন্তু আমি পাকোড়াগুলো ভেজে নিব। আর ভেজে নেওয়ার আগে কিন্তু ফুলকপিগুলো ভালোভাবে এভাবে ডোটার সাথে কিন্তু ফুলকপির গায়ে কিন্তু ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি সেভাবে কিন্তু লাগিয়ে নিবে। আর এরপর কিন্তু আমি ভালোভাবে লাগিয়ে নিয়ে আমি সবগুলোই কিন্তু এখন কড়াই দিয়ে দিব।
আর তোমরা দেখতে পেয়েছো যে আসলে তেলটা কতটা গরম ছিল। তো এটা বেশি গরমও করা যাবে না, যে যতটা গরম করলে এটা পুড়ে যাবে না, তো ততটাই কিন্তু গরম করে নিতে হবে। আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে দেখে কিন্তু তোমরা ট্রাই করার চেষ্টা করবে। আর ফুলকপির পাকোড়া কিন্তু অবশ্যই কিন্তু অনেক ভালো খেতে, আর আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। আর আমার হাজব্যান্ড তো বলেছি অনেক অনেক পছন্দ করে আমার হাতে ফুলকপির পাকোড়া। আর আমি যে টিপসগুলো দিয়েছি সেভাবে যদি তোমরা ট্রাই করো তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে খেতে। আর তোমরা ট্রাই করার পর খেতে আসলে কতটা মজা হয়েছিল সেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবা। আর কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না আসলে কতটা খেতে মজা হয়েছিল তোমরা তৈরি করার পরে। আর এভাবে কিন্তু আমি সবগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম উল্টিয়ে পাল্টিয়ে। আর যতটা তোমরা মুচমুচা খেতে পছন্দ করবে এতটাই কিন্তু মুচমুচে করে নেবে। তো বেশি ভেজে নিলে কিন্তু বেশি মুচমুচা থাকবে, আর কম ভাজলে কিন্তু মুচমুচা কম থাকবে। আর নামানোর আগে চুলার আঁচটা একদমই কমানো যাবে না, ফুল আঁচে থাকলেই হচ্ছে এগুলো অনেক সময় নিয়ে এটা মুচমুচা থাকবে। আর সবগুলো আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। আর এটা খেতে খুবই খুবই মজা হয়েছিল। ফুলকপির পাকোড়া আমার কাছে অনেক বেশি মজা লাগে। নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অল বাটনটি ক্লিক করে দেবে, পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিবে। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আজকে তাহলে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ বন্ধুরা।